দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছে শহীদ জিয়া। খালেদা জিয়ার মনোবল, জাতীয়তাবাদী যুবদল, শহীদ জিয়ার মনোবল, খালেদা জিয়ার মনোবল, শহীদ জিয়ার গোড়া দল, ম্যাডাম জিয়ার মনোবল, তারেক জিয়ার বাহুবল, আমরা শক্তি আমরা বল, আন্দোলনের সেরা দল, রাজপথের দাবানল, রাজপথের দাবানল, রাজপথের সেরা দল, শহীদ জিয়ার গড়া দল, শহীদ জিয়ার গড়া দল, ম্যাডাম জিয়ার মনোবল, ম্যাডাম জিয়ার মনোবল, তারেক জিয়ার বাহুবল, তারেক জিয়ার বাহুবল।
সবাই বলো, জোরসে বলো, আরো জোরে। ক্ষমতায় যাবে, আর ক্ষমতায় যাবে। ওই নেত্রী আছে, বাংলাদেশের জনসাধারণ নেত্রী আছে।
শুভ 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 দিন, যুব দলের জন্মদিন।
শুভ শুভ শুভ।